প্রেম মানে না জাতি, কুল বা কোনো বাধা, এমনই আরও একটি ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশি প্রেমিকা এক তরুণীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন সুদূর চীন থেকে আসা প্রেমিক যুবক ইয়ং সং সং। তার বয়স ছাব্বিশ।
আমি ইংলিশ শেখার জন্য অ্যাপসটা ডাউনলোড করি। তো তার সাথে আমার একটা গ্রুপে কথা হয়, পরিচয় আস্তে আস্তে হওয়ার পরে সে আমাকে এস এম এস দেয়, দিয়ে আমাকে বলে যে আমরা ফ্রেন্ডশিপ হতে পারি, তো ফ্রেন্ড হতে পারি। তো আমি বলছি কি ঠিক আছে আমরা ফ্রেন্ড। তো আমাদের কথা অনেক দিন চলে, এক বছর হয়ে যায়। তারপরে ও আমাকে প্রস্তাব দেয়, সরাসরি প্রস্তাব দেয় কি বিয়ের প্রস্তাব দেয়। তো আমি বলছি কি তোমার যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে আমার ধর্ম গ্রহণ করতে হবে। আমি জানি না তুমি কোন ধর্মের, কিন্তু বেধর্মী তুমি, আমার ধর্ম মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, কারণ আমি মুসলমান। তো বলতেছে কি যে ঠিক আছে আমি মুসলিম ধর্ম গ্রহণ করবো, আমি বাংলাদেশে আসবো। তারপরে সে চার তারিখে বাংলাদেশে আসে। আমি ভাবতেও পারিনি যে সে বাংলাদেশে আসবে।
এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার দশ নম্বর রানীপুকুর ইউপির কাজীপাড়া শিমুলতলা গ্রামে। খবরটি ছড়িয়ে পড়ায় প্রেমিক চীনা যুবককে এক নজর দেখার জন্য প্রেমিকার বাড়িতে উৎসুক জনতা ভিড় করছে। শনিবার নয় আগস্ট সন্ধ্যায় প্রেমিকা সুরভী আক্তারের বাড়িতে এসে পৌঁছান ওই চীনা যুবক।
我对孟加拉国那国的了解是通过网络，通过网络了解的，然后对这边很好奇，然后对文化。
স্থানীয়রা জানান, চীনা যুবক ইয়ং সংসং পেশায় একজন নির্মাণ কর্মী। তার বাড়ি চীনের তাইকো জিয়াংসু এলাকায়। তার বাবা মৃত ইউয়ান সিকি এবং মা লিউ ফেনহং।
আগে থেকেই সম্পর্ক ছিল, এক বছর আগে থেকেই। তারপরে এরকম সম্পর্ক করতে করতে চার তারিখে না কয় তারিখে আসছে, চার তারিখে আসছে বাংলাদেশে, আসে পাঁচ তারিখে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তখন তো এই তো নাতি নাতি জামাই কালকে আসলো, বেশ ভালোই তো।
বিয়ে হয়েছে, এখন গ্রামের বাড়িতে নিয়ে আসছে। আমি এখন দশজনও দেখতেছে, সবারই পক্ষে ভালো, আমাদেরও ভালো।
প্রায় এক বছর আগে কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেনের মেয়ে সুরভী আক্তারের সঙ্গে ভার্চুয়াল হ্যালোটেক অ্যাপসের মাধ্যমে তাদের দুইজনের পরিচয় হয়।
বন্ধুত্ব যখন ছিল তখন আমি ঠিক জানতাম না, এমনিতে দেখতাম যে তার সাথে টাইপিং করতো, তো আমি এতটা খেয়াল করতাম না। যখন রিলেশনে যায় আমাকে বলে, আমার বোন আমার কাছে সব কিছুই শেয়ার করে এভরিথিং, তো সে আমাকে বলছিল, তো আমি বলছি যে ভালো, সে যদি আসে তাহলে আরও ভালো। তো আমি কখনো বিশ্বাস করিনি যে সে আসবে।
এরপর ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে দুইজনের মধ্যে শুরু হয় বন্ধুত্ব, যা গড়ায় ভালোবাসায়। এক পর্যায়ে প্রেমিক ইয়ং সংসং গত চার আগস্ট সুদূর চীন থেকে প্রেমিকা সুরভী আক্তারের টানে বাংলাদেশে ছুটে আসেন। এরপর তাদের বিয়ে হয়। সুরভীরা দুই বোন, মা সাথী আক্তার গৃহিণী। সুরভী আক্তার বলেন, হ্যালো ট্যাগ নামে একটি অ্যাপসের মাধ্যমে আমাদের পরিচয় হয়। সেখানে আস্তে আস্তে আমাদের কথা চলে, পরিচয় রূপ নেয় ভালোবাসায়। আমাদের এই সম্পর্ক এক বছরের। পরে সে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করতে চায়। আমি তাকে জানাই, যদি তুমি আমার ধর্ম গ্রহণ করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। পরে সে বাংলাদেশে আসে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। এখন আমি তাকে বিয়ে করেছি। আমার পরিবার ও এলাকাবাসী অত্যন্ত খুশি। সুরভীর বাবা নূর হোসেন বাবু বলেন, আমার দুই মেয়ে, তারা মায়ের সঙ্গে ঢাকায় থাকে। আমার বড় মেয়ের সঙ্গে চীনা নাগরিকের পরিচয় হয়েছে মোবাইলের মাধ্যমে। তারা একে অপরকে পছন্দ করেছে। বাংলাদেশে এসে চীনা জামাই আমার মেয়েকে বিয়ে করেছে। নয় আগস্ট আমি তাদেরকে ঢাকার গাজীপুর থেকে দিনাজপুরে নিয়ে এসেছি।